সকল বন্ধুকে নববর্ষের শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আজকে চলেছি আমাদের নদীয়া জেলার বিখ্যাত মাছের আড়ত। আমাদের মোটামুটি নদীয়া জেলার অনেক মাছই এখান থেকে রপ্তানি হয়। বিশাল বড় আড়ত, আর সেই আড়তের উদ্দেশ্যে বেরিয়েছি। আর যাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের গ্রাম বাংলার কিছু প্রাকৃতিক সৌন্দর্য আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। এই লোকটা সামলাতে পারলাম না, অসাধারণ। চলুন ঢুকে পড়লাম মাছের আড়ত। ঠিকানাটা পরে বলছি। এই দেখুন, মোটামুটি এই আড়ত শুরু হয় সকাল 3টে থেকে। হরেক রকমের মাছ। আমি গিয়েছিলাম ওই 8টার দিকে, 7টা 8টার দিকে, যেটুকুনি ফুটেজ পেলাম আপনাদের জন্য। এখানে কি মাছ পাবেন না, অসংখ্য মাছ রয়েছে এখানে। আমাদের এখানে যে কোনো অনুষ্ঠান হলেই এখান থেকে আমরা মাছ কিনে নিই। সমস্ত মাছ রয়েছে, তবে একটু বেলা হয়ে গেছিল বলে মাছের সংখ্যাটা কম। অবশ্যই কোনো এক সময় কোনো একদিন এই মাছের আড়তে আসবেন, ভালো লাগবে। এখনও পাওয়া যাচ্ছে প্রচুর ইলিশ মাছ, আর রয়েছে কাতলা, রুই, আরও হরেক রকমের মাছ। মাছের এক আলাদা মেলা বলতে পারেন। প্রতিদিন সকালে এই যজ্ঞ বসে। এই যে এখানে আপনি যদি মাছ কেনেন, কেজি প্রতি 5 টাকা করে নেয় মাছ কাটিং করতে। খুব অল্প দামে একদম টাটকা মাছ নিয়ে যেতে পারবেন। আমিও বড় বড় সাইজের দুখানা রুই মাছ নিয়েছিলাম, সেই রুই মাছগুলো কেটে নিচ্ছি। কাটিং দেখানোর সঙ্গে সঙ্গে পরেও দেখাবো মাছের আড়তে আর কিছু অংশ। নদীয়া জেলার এরকম মাছের আড়ত অনেক ছিটিয়ে রয়েছে, কিন্তু এখানটা একটা আলাদা মাধুর্য রয়েছে এই মাছের আড়ত। এটা অনেক পুরনো মাছের আড়ত। হ্যাঁ, বলছিলাম ঠিকানাটা কোথায়? নদীয়া জেলার মেন লাইনে, অর্থাৎ শিমুরালিতে। শিমুরালি যদি আপনি আসেন তাহলে এই মাছের আড়ত দেখতে পাবেন। একদম স্টেশন সংলগ্ন নদীয়া জেলার এই মাছের আড়ত।
কি করে বুঝি প্লাস্টিক।
আরও কিছু মাছের ছবি রয়েছে, দেখুন এই মাছগুলো বিক্রি হচ্ছে। এখানে অনেক মাছ ছিল, সেই মাছ বেচা কেনার পরে এখন নেই বললেই চলে। এখন বাড়ি যাওয়ার পালা। আর এই মাছের রেসিপিটা আসছে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন বছর আশা করি খুব ভালো কাটবে। আর সঙ্গে থাকুন রাজুর রান্নাঘর। রাজুর রান্নাঘর মানে বাঙালি খাবার আর বাঙালি স্বাদ। আজকে এই পর্যন্তই।